যারা জেনারেল থেকে হেদায়েত পেয়ে দ্বীনের পথে এসেছেন তাদের জন্য, আপনি যেই জায়গাতে আছেন ওই জায়গাটাকে পারফেক্ট করেন। আপনি যদি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, এই পড়াকে শেষ করেন, এই পড়াটাকে শেষ করেন। শেষ না করে ওই জায়গা থেকে যদি আপনি ফিরে আসেন, শয়তান ওয়াসওয়াসা দিবে। কিভাবে? এক বছর পর দেখবেন যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাতে আপনি ফেল করে গেছেন। কেন? ইসলামের এই দিকে বেশি সময় দিয়েছেন, এই আবেগ দেখা থেকে এই দিকে সময় দিয়ে ইঞ্জিনিয়ারিং ওই যে পড়ছিলেন, ফেল, রেজাল্ট খারাপ। আর আপনার যারা বন্ধুরা ছিল, যারা ওই পড়ছিল, তারা শুধু একদিকেই পড়াশোনা করেছে, ওরা একটা জায়গাতে পৌঁছে গেছে। আপনার দুই নৌকায় পা দিতে গিয়ে দুটোই শেষ। তাহলে শয়তান এসে বলে, দেখ ওই ছেলেটা তোর সঙ্গে পড়তো, তোর চাইতে কমা ছিল, পড়াশোনা কমা ছিল, আজকে চাকরি করছে, আর তুই কি করছিস রে? তুই কি করছিস? তুই না দায়ী হতে পারলি, না মাদ্রাসাটা চললো ঠিকঠাক, না তো লাইব্রেরি চলেছে, তোর কিছু হয়নি, তুই রাস্তার ফকিরের মতো বসে আছিস। শয়তান এসে ওয়াসওয়াসা দিবে, দেবে নিশ্চিত। কেন দুই বছর আবেগ, ওই আবেগে গিয়েই সবকিছু শেষ করে ফেলেছে। আমরা বলি, আপনি যে কাজটা করছেন ওই কাজটাই ইসলামীকরণ করে নেন। আপনি সায়েন্স নিয়ে পড়ছেন, পড়তে থাকেন, এমন বিজ্ঞান শিখেন, এমন সায়েন্স শেখেন যে বিজ্ঞান সায়েন্সটাকে কোরআনুল করিমের, কোরআনুল মাজিদের মধ্যে যে বিজ্ঞান সায়েন্স আছে সেগুলোকে নিয়ে গবেষণা করেন। ডাক্তার জাকির নাইককে দেখেন নাই? উনি তো ডক্টর, উনি বিজ্ঞান পড়েছেন, উনি সায়েন্স পড়েছেন।